Nanubariতে আজকে দ্বিতীয় দিন। সাত সকালে ঘুম থেকে উঠে বাসায় নাস্তা না করেই আব্বু আমাদেরকে বলল, আমাদেরকে বলতে আমাকে এবং রনিকে বলল যে চল নদীর পাড়ে ঘুরতে যাই। যেই কথা সেই কাজ, আব্বুর সাথে আমি, জোহান আর রনি মিলে চলে যাই সকালবেলা নদীর পাড়ে নাস্তা করতে এবং আশেপাশের এলাকায় একটু ঘুরে বেড়াতে। বাইরে আমরা বড় জোর 2-3 ঘন্টা থাকবো, কারণ দুপুরে তো আবার রুমু আপুর বিয়ে আছে। তো আজকের ব্লগে থাকছে আমরা নদীর পাড়ে কি করলাম, কি খেলাম এবং কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং রুমু আপুর বিয়েতে আমরা কেমন মজা করলাম। সো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। I hope you will enjoy the whole video. Let's get started.
ও ওই রাস্তা দিয়ে গেছিল।
হ্যাঁ, আমরা চলে আসছি হাজিরহাটে নাস্তা করার জন্য।
হাজিরহাট লঞ্চ ঘাট না দেখাইলে বুঝবে না মানুষ।
এটা মসজিদ। মিষ্টি মিষ্টি না?
জি।
দেন দেন মিষ্টিগুলো দিয়ে দেন।
না, চিনি দিছি তো।
ও আচ্ছা,
এর বাড়িটা তুললিয়া তারপর তেল দিয়ে পুরি বাজবো, এই মিষ্টি পুরি পিঠা।
বুঝছি বুঝছি। এটা কি ছোট ছোট?
এই সময় হ্যাঁ, এরকম বড় বড় এই সময় করে
এখান থেকে নলখালা হয়ে যাওয়া লাগবে না?
আমরা গিয়েছিলাম আমাদের ডাকাতিয়া নদীর পাড়ে, যেখান থেকে হচ্ছে বরিশাল বা ঢাকাগামী লঞ্চগুলো সবসময় যাতায়াত করে এবং এই জায়গাটার নাম হচ্ছে হাজিরহাট। হাজিরহাটে প্রায় অনেকগুলো দোকান আছে সকালে নাস্তা করার জন্য। তো আমরা সবাই এই দোকানটাতে আসি কারণ এই দোকানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
রং চা। এটা কি নাম জানি বললেন?
রসপুরি।
রসপুরি।
এই রসে ভিজে উঠেছি।
ও, এটা ভাজে উঠাইছেন।
জি।
এটা কি শক্ত হয়ে যায় পরে?
না, নরম থাকবে, আস্তে আস্তে খাইতে মজা। আল্লাহ।
হ্যালো। হ্যাঁ,
নাস্তা করার সময় পাশেরই একটা দোকানে দেখছিলাম যে এক ভিন্ন ধরনের একটা মিষ্টি বানানো হচ্ছে। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে এটা কি, তো ওনারা বলল যে এটা হচ্ছে রসপুরি। আমি এই জিনিস কখনো দেখিও নাই আর কখনো খাইও নাই, তো কাইন্ডা কিউরিসিটি থেকে আমি ওনার থেকে কতগুলো রসপুরি কিনে নেই এবং তারই সাথে নিয়ে নেই কিছু সিঙ্গারা। সেখান থেকে চলে আসি আমরা সোজা ব্লকে। হাজিরহাটে আমরা বেশিক্ষণ সময় থাকিনি, কারণ এর পরের দিন এইখানে আমাদের আলাদা একটা প্ল্যান আছে।
আর এই ব্লকে আমরা এসেছি শুধুমাত্র রনিকে দেখানোর জন্য, কারণ ও এই ফার্স্ট টাইম আমার নানু বাড়িতে এসেছে। তো যতটুকু পারছি সব জায়গাগুলো একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি ওকে।
আমরা চলে আসছি এখন নদীর পাড়ে। সকালবেলা হচ্ছে আমাদের যে ঘাট, লঞ্চের ঘাট, সেইখান থেকে নাস্তা করে দেন আধা ঘন্টা ড্রাইভ করে, মানে অটোতে, দেন চলে আসছি আমরা এইখানে। তো এইখানে আমি আসছি প্রায় 5 বছর হয়ে গেছে। 5 বছর আগে আমি আসছিলাম, মানে ফ্রান্সে যাওয়ার আগে। তো এইখানে আবার আসতে পেরে আমার মনটা অনেক খুশি খুশি লাগতেছে। তো নদীর ভিতরে অনেকগুলো হচ্ছে আপনার খেজুর গাছ সামথিং, তো এগুলো হচ্ছে ভেঙে ভেঙে পাথরের মতো সৃষ্টি হয়েছে। ওই যে এগুলো কিন্তু সব খেজুর গাছ।
কি সুন্দর, কি সুন্দর কি সুন্দর সাগর।
ছাগল।
এইখানের অবস্থা দেখে অলমোস্ট সবাই হয়তো বুঝে গিয়েছেন যে ওই দিন কত বেশি রোদ ছিল। সেই জন্য আমরা সেখানে মাত্র 40 কি 45 মিনিটের মতো ছিলাম। রোদে আমাদের সবার গলা অলমোস্ট শুকিয়ে যাচ্ছিল। তো সেই সময় ভাগ্যিস আমরা ডাব পেয়ে যাই এবং তড়িঘড়ি করে আব্বু আর রনি চলে যায় ডাব কেনার জন্য। তো আমার আব্বুই আমাদের জন্য নিজে হাতে ডাব কেটে আমাদের দিয়ে যায়। অ্যান্ড এরপরে আমরা সবাই চলে আসি বাসায়, আর বাসায় এসেই তড়িঘড়ি করে রেডি হয়ে যায় জামাইকে welcome করার জন্য। বাসায় এসে দেখলাম আপু অলমোস্ট রেডি হয়ে গেছে, তাই আমিও তাড়াতাড়ি করে গোসলটা সেরে নিয়ে জোহানকেও রেডি করে দিলাম, সাথে আমিও রেডি হয়ে নিয়েছিলাম এবং রেডি হয়ে তাড়াতাড়ি করে নিচে চলে আসি, কারণ ততক্ষণে জামাই চলে এসেছিল, কারণ আমাদের সবাইকে গিয়ে তার পকেট মারতে হবে, I mean দুলাভাই থেকে এন্ট্রি করার বকশিস নিতে হবে।
এই গরমের ভিতরে কে কষ্ট দেয়?
আমরা মানুষ, আমরা তো ঠিক করছি প্রতি মাথা 10,000, আপনারা তাও মানতেছেন না।
একটু পরে কথা বলবো, রেডি করে রাখো তোমার ওইগুলো। হ্যাঁ,
তো বেশ কিছুক্ষণ তর্কাতর্কির পর আমাদের কাঙ্ক্ষিত বকশিসটা আমাদের দুলাভাই থেকে আমরা পেয়ে যাই। আর তারপরে হচ্ছে আমাদের সবার সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। আলহামদুলিল্লাহ সব কাজ ভালোভাবে সম্পন্ন হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে বসে পড়ি আপুর পয়নামাগুলো দেখার জন্য।
লিস্ট অনুযায়ী নামান এখন, আমি বলতেছি আপনি নামান। মাশাআল্লাহ।
এরপরে শুরু হয় আমাদের খাবার দাবারের পর্ব। সবাই মিলে ওই দিন বিশাল আয়োজন করেছিল খাবার দাবারের, এবং বরাবরের মতো আমি আর রনি এত এত খাই যে পরে শ্বাস করতে পারছিলাম না। খাওয়া দাওয়ার পরে বাইরে গিয়ে দেখলাম আপু আর দুলাভাই ছবি তুলছে, তো সাথে আমরাও জয়েন হয়ে গেলাম পরে।
আর তারপরে রুমু আপুকে আমাদের সবার বিদায় দিয়ে দিতে হয়। সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগেই রুমু আপু তার শ্বশুরবাড়ি বরিশালে চলে যায় এবং আমাদের ফ্যামিলি থেকে রুমু আপুর সাথে আমার নানু এবং ভাইয়া গিয়েছিল।
সোহান, হ্যাঁ ওই পারে।
এবং সন্ধ্যার সময় আমরা সবাই আবার চলে যাই সেই নদীর পাড়ে হাজিরহাটে। এত বেশি ভালো লাগছিল ওইখানে তখন, কি বলবো। না ছিল রোদ, না ছিল গরমের তীব্রতা, শুধু ছিল নদী থেকে বয়ে আসা মিষ্টি মিষ্টি বাতাস। স্নিগ্ধময় একটা বিকাল ছিল সেই দিন। আর এই স্নিগ্ধতা দেখার জন্য ওয়েট করতে হবে আমার পরবর্তী ভিডিওর জন্য। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।